জাতিকার প্রশ্ন, জাতিকার স্বামী পরকীয়ায় অন্য নারীর সাথে জাতিকাকে ফেলে চলে গেছেন। এরকম কন্ডিশনে দুই মেয়ে, মেয়ের বিয়ে দেওয়ার কন্ডিশন চলে এসেছে, উনি বাকি জীবনটা কেমন কাটাবেন বা এরকমটাই বা কেন হলো? দেখতে পাচ্ছেন, কারোর যদি হাতে আয়ু রেখা ঠিক না থাকে তার জীবন জীবন থাকবে না, মানে বেঁচে থাকাটাই জীবন নয়। জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি, সে কারণে এই এটাকে জীবন রেখা বলা হয়। তো এই রেখা ভাঙা কাটা মানে জেনে নিতে হবে তার জীবন জীবন ঠিক থাকলেও মানে প্রতারিত হওয়া, মানে চিট হওয়া, ঠকে যাওয়া এবং বারবার মানুষের দ্বারা কিন্তু প্রতারিত হতে হবে। দেখতে পাচ্ছেন এইখানে বিবাহ রেখা, এই জায়গাটায় একাধিক রেখায় চিহ্নিত হয়েছে। আমরা অন্য ছবি থেকে দেখাই। দেখতে পাচ্ছেন বিবাহ রেখা যখন এরকম একাধিক রেখা ভেঙে কেটে বা বিবাহ রেখা ওয়াই থাকে, তখন আপনার দাম্পত্য জীবন সঠিক বা ভালো চলবে না। এরকম কন্ডিশনে অবশ্যই প্রতিকার করা উচিত। ভালো জ্যোতিষের জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, প্রত্যেকটা রেখার বিশ্লেষণ সহ হাতটা বিচার করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।